বাবা মা ভালোবেসে নাম রেখেছিলেন ভূমিকা, যার অর্থ আকাশকন্যা। মেয়ে বড় হয়ে উড়বেন খোলা আকাশে, এই ভেবেই বোধহয় নাম রেখেছিলেন উইং কমান্ডার ভূমিকা সিংয়ের বাবা মা। সেই মেয়েই বুধবার সকালে অপারেশন সিঁদুরের পুরো ব্যাখ্যা দিলেন। তার সঙ্গে ছিলেন আরও এক অগ্নিকন্যা কর্নেল সোফিয়া কুরেশি। ছোট থেকেই আকাশে ওড়ার স্বপ্ন দেখতেন ভূমিকা। বরাবরই তার ইচ্ছা ছিল বায়ুসেনায় যোগদানের। ভূমিকায় এনসিসি করতেন, ইঞ্জিনিয়ারিংও পাশ করেছেন। দু হাজার চার সালে তিনি যোগদান করেন সশস্ত্র বাহিনীতে। প্রথমে বায়ুসেনার হেলিকপ্টারে পাইলট হিসাবে কাজ করতেন, এরপর উইং কমান্ডার পদে বহাল হন। এই অফিসারের দু হাজার পাঁচশো ঘন্টারও বেশি বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। তিনি সব ধরনের ভৌগোলিক পরিস্থিতিতে বিমান চালিয়েছেন। ভূমিকা কেবল প্রযুক্তিগতভাবেই দক্ষ নন, বরং গুরুত্বপূর্ণ পরিচালনার ক্ষেত্রেও সম্পূর্ণ সক্ষম। তার নেতৃত্বেই হয়েছিল একাধিক রুদ্ধশ্বাস অভিযান।
India has demonstrated considerable restraint in its response. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
পহেলগাঁওয়ের জঙ্গি হামলার পরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দিয়েছিলেন, কাউকে রেয়াত করা হবে না। সেই কথাই রেখেছেন তিনি, কাউকে রেয়াত করা হয়নি। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে ঢুকে নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়েছে সেনা। হত হয়েছেন প্রায় একশো জন জঙ্গি।